বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আজ আমি আসছি একটা খোলা বিলের মাঝে, যেখানে অনেকগুলো হাঁস আমার পিছনে খেয়াল করছেন। এই হাঁসগুলো সম্পর্কে বিভিন্ন তথ্য জানবো এবং হাঁসগুলো কার এই সম্পর্কে জানার পরে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই বলো।
আপনার নাম কি?
আমার নাম আসাদুল হক, মাসকা,
আপনার গ্রামের বাড়িটা কোথায়? মাসকা। এটা কোন জেলা বা কোন থানার ভিতরে অবস্থিত?
নেত্রকোনা জেলা, থানা কেন্দ্র।
কেন্দুয়া থানার ভিতরে অবস্থিত। আপনি পেশায় কি ব্যবসার সাথে জড়িত?
আমি হাঁস ব্যবসার সাথে এটা 22 বছর ধরে ব্যবসা করি।
কত বছর ধরে? আপনি কি জাতের হাঁস দিয়ে খামারটি করতে পছন্দ করেন?
জিং জিং, এরপরে হলো খাকি ক্যাম্বেল, কি আরেকটা খামারের মধ্যে আছে, এটার মধ্যে নাই, আরেকটা খামারে ইয়ার আছে, রানার আছে।
আপনার কতগুলো খামার আছে এ পর্যন্ত?
আমার এটা এখন 16টা খামার আছে।
খামার আছে। প্রতিটা খামারে কতগুলো করে হাঁস আছে?
এটা 1000, 1100, 900, 700, এইগুলা এই আইটেমের মধ্যে রাখলে ডিমের জন্য ভালো।
আপনি কোন বয়সে হাঁসগুলো আপনার কাছে বেশি আছে?
আমার কাছে 3 মাস ধরিয়া 7 মাস পর্যন্ত আছে, 4 মাস আছে, 3 মাস আছে, 5 মাস আছে, 4.5 মাস আছে, 5.5 মাস আছে, 6 মাস আছে।
আপনি কি হাঁস ক্রয় বিক্রয় করেন?
হ্যাঁ, ক্রয় বিক্রি দুটোটাই।
এই ব্যবসার সাথে কতদিন জড়িত আপনি?
এটা 22 বছর।
22 বছর যাবত। আপনি কোন বয়সে হাঁস বেশি ক্রয় বিক্রয় করতে পছন্দ করেন বা খামারিদের দিতে বেশি পছন্দ করেন?
সবচেয়ে ভালো বিষয়টা হয়েছে যারা এই সবাই চায় আর কি রানিং ডিম, রানিং ডিম এটা নিলে হয়তো দেখা যায় গাড়ির বাড়ি খায় ডিমটা বন্ধ হয়ে গেছে, পরে 15 দিন 1 মাস পরে আবার ডিম শুরু করে। আর যারা 5.5 মাস 5 মাস বয়সে একটা দুইটা ডিম আসতেছে বা ডিমের মুখে গেছে, 1 সপ্তাহ 10 দিন পরে ডিমে আসবে, সেটাই ভালো। নেওয়ার হাঁটতে নেওয়ার মাত্রই আপনার খাওয়া দাওয়া ঠিক মতন দিতে বলে তার বাড়িতে রানিং ডিমও চলে আসে।
আপনি এখানে কতগুলো হাঁস আছে?
এখানে আছে 1100।
1100। কি জাতের হাঁস এগুলা?
এটা খাকি ক্যাম্বেল আর জিং জিং।
খাকি ক্যাম্বেল হাঁসে কি কারণে করেন আপনারা খামার করেন?
খাকি ক্যাম্বেল করে ওটা মানুষে পছন্দ করে বেশি, এই আঞ্চলিক ভাষা বলে না খাকি ক্যাম্বেল সবাই এটা চায় বেশি, এই এটার জন্য করে। এটা এমনিতে শক্তিশালী হাঁসটা, ডিম পারে ভালো ডিম,
খাকি ক্যাম্বেল বছরে একটা হাঁস কি পরিমাণ ডিম দেয়?
280 90 এরকম ডিম দেয়।
আপনি কোন কোন জেলাতে হাঁসগুলো সেল করে থাকেন বেশি?
আমি সারা বাংলাদেশি করি, সবচেয়ে বেশি যায় আপনার ফরিদপুর, মাগুরা, যশোর, খুলনা, এরপর চিটাগাং যা, সিলেট যা।
এসব হাঁস যারা নেয় 5 মাস 5.5 মাস, তারা এই হাঁসগুলো দিয়ে কী করে?
এগুলো হাঁসগুলো নিয়ে খামার করে, খামার করে ডিম পাড়া, ডিম পাড়ানোর পরে দেয়। আমার কাছ থেকে যারা হাঁস নেয় একবারের হাঁস নিয়ে এলে দুইবারও নেয়, কারণ এক বছর ডিম পাড়ার পরে দেয়া দেখা যাচ্ছে হাঁসটা রিজেক্ট হয়ে গেছে বা 1.5 বছর পরে আমার ফোন দে, ভাই আমার আপনার হাঁসটা নিয়ে লাভবান হয়েছে, আমার এই হাঁসটা নিয়ে আরও কিছু হাঁস দেন। তো আমি বলছি ঠিক আছে, কথা দরটা সিদ্ধান্ত হয়ে গেলে পরে আবার সেই হাঁসটা নিয়ে আসি, নাহলে বলে দিই পাঠি দেখায় দিই বিক্রি করে এলাম, আবার নতুন করে হাঁস দিয়ে দিই। যদি আমি তাদের সাথে প্রতারণা করতাম বা তেতা আমার কাছে দুইবার হাঁস নিত না। অনেক খামারি লাভবান হয়েছে আমার কাছ থেকে দুইবার হাঁস নিতেছে।
এখানে যে আপনার হাঁস, মোট হাঁস আছে এইখানে কতগুলো?
1100।
1100 হাঁসের ডিম আছে কত পার্সেন্ট?
এখানে এটা ডিম আসছে না, এটা ৫ মাস বয়স, মানে একটা না দুইটা ডিম এইরকম আসতেছে আর কি।
কেবল শুরু হয়েছে আর কতদিন শুরু হবে?
জি জি, এটা এই ১৫ দিনের ভিতরে ফুল ডিম এসে পড়বে।
এই আপনারা যে ক্যাম্বেল হাঁস বা জিন্নিং হাঁস, এই হাঁস ডিমের জন্য করে থাকেন, খামারে নিয়ে থাকে, খামারে নেওয়ার পরে স্বাবলম্বী হতে পারবে?
হ্যাঁ, স্বাবলম্বী হইতে পারে।
এই হাঁস থেকে কত পার্সেন্ট ডিম আসার সম্ভাবনা আছে?
এই হাঁসে শতকরা ৮০%, ৯০%।
এই 1100 হাঁস থেকে কি পরিমাণ মাসিক আয় থাকবে?
১১০০ হাঁসে থেকে যদি আবদ্ধ অবস্থা পালে তো মাসে ৩০-৪০ হাজার টাকা থাকবে।
40,000 টাকা। তো অনেক টাকাটা আর কি। দর্শক, আমাদের খামারি ভাই আসাদুল হক ভাই, তিনি তার পিছনে যে হাঁসগুলো দেখছেন, এখানে যে 1100 হাঁস আছে, এই হাঁসগুলো মূলত উনি খামার করার জন্য খামার প্রস্তুত করছেন এবং এই হাঁসগুলো বিক্রি করে থাকেন। যাদের হাঁস প্রয়োজন তারা আসাদুল ভাইয়ের সাথে সরাসরি বিভিন্ন যোগাযোগ করে তার এখানে এসে তার সাথে কথা বলে আপনারা হাঁসগুলো ক্রয় করতে পারবেন। এবং ভালো মানের হাঁস পেতে হলে অবশ্যই আপনাকে আসাদুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে, তাহলে আপনি ভালো মানের হাঁস সংগ্রহ করতে পারবেন। এবং এখান থেকে হাঁস নিলে আমি নিশ্চয়তা দিচ্ছি যে আপনি সঠিক মানের হাঁস পাবেন এবং এখান থেকে প্রতারণা হওয়া সম্ভব না। বিগত দিনে আমি অনেক ইউটিউবারদের দেখছি যাদের ভিডিও দেখার পরে এবং হাঁস কেনার পরে আপনি বিভিন্নভাবে প্রতারণা হয়েছেন বা বিভিন্ন খামারি প্রতারণা হয়েছে। এ বিষয়ে আমার অনেক ফোন আসছে। আমি এই দিক থেকে আশ্বাস দিচ্ছি যে আপনারা আসাদুল ভাইয়ের কাছ থেকে হাঁসগুলো ক্রয় করেন এবং তার কাছে ক্যাম্বেল এবং জিন্ডিক দু ধরনের হাঁসই আছে। ডিমের জন্য পারফেক্ট যে হাঁসগুলো, সেই হাঁসগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন এবং এখান থেকে হাঁসগুলো সংগ্রহ করলে আপনারা সেখান থেকে লাভবান হতে পারবেন। আর ইনি যে এখন যে কথা বললে 1100 হাঁস আছে, এখানে এই হাঁসগুলো ৫.৫ মাস কিছুটা 2-1 দিন হয়েছে, কিন্তু এখানে কেবল সবেমাত্র ডিম শুরু হয়েছে, এখনও ক্লিয়ারলি হয়নি। তো যাদের হাঁস প্রয়োজন এই হাঁসগুলো সংগ্রহ করতে পারেন, কারণ আপনারা যখন ডিমের হাঁস 40-50% ডিমের হাঁসগুলো সংগ্রহ করবেন, এই হাঁসগুলো নেওয়ার পরে কিন্তু রাস্তায় যাওয়ার পরে গাড়ির উপরে বিভিন্ন সমস্যার জন্য হাঁসের ডিম কিন্তু কমে যায়। এক্ষেত্রে 15-20 দিন বা 1 মাস সময় লাগে। এই ক্ষেত্রে বিশেষে আপনাকে অবশ্যই কেবল সবেমাত্র ডিম আসছে এই হাঁসগুলো আপনি সংগ্রহ করতে পারেন। তো দর্শক, যাদের হাঁস প্রয়োজন তারা সরাসরি আসাদুল ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ডিসক্রিপশন এবং ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তার সাথে কথা বলেই আপনি হাঁসগুলো সংগ্রহ করতে পারবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাই।